এরপরে প্রশ্ন, আমি আব্দুল আউয়াল, যে কোনো নতুন কাপড় সেলাই করা বা রেডিমেড কেনার পর না ধুয়ে পরিধান করলে নামাজ পড়লে নামাজ হবে কিনা? নতুন কাপড় বাজার থেকে কিনে আনছেন, এটা পরে নামাজ পড়লে নামাজ হবে? আপনাদের কি মনে হয়? হবে নাকি হবে না? হবে না। মিশ্র অনুভূতি। যারা হবে না বলতেছেন কারণ কি বলেন? হ্যাঁ, নাপাক থাকতে পারে, আমি জানি না এটা কিভাবে ধুইছে টুইছে, এই তো না ভাই, এটা সঠিক না। যারা উত্তর দিয়েছেন যে নতুন কাপড় ধোয়া ছাড়া নামাজ পড়া যাবে, পরা যাবে, তাদের উত্তর সঠিক। হ্যাঁ, স্বাস্থ্যগত কারণ বিবেচনা করে আপনি ধুইলেন সেটা ভিন্ন কথা, যে মার খসখসে অথবা জীবাণু থাকতে পারে ইত্যাদি ইত্যাদি, সেটা ভিন্ন বিষয়। বাট পবিত্র অপবিত্রতা যদি প্রশ্ন তোলেন তাহলে আমি বলবো একটা কাপড় বাজার থেকে কিনে আনছেন কিংবা সেলাই করে আনছেন দর্জির দোকান থেকে বা রেডিমেড কিনে আনছেন, এই কাপড় পরে আপনি ডাইরেক্ট নামাজ পড়তে পারবেন, এটা ধোয়া কোনো জরুরি না, বিশেষ করে যদি এটাতে কোনো নাপাক দেখা না যায়। কারণ কোনো নাপাকের আলামত যদি না থাকে, গন্ধ নাই, নাপাক দেখা যায় না, তাহলে ওটা পাক। অহেতুক সন্দেহ করে খুঁতখুতের স্বভাবের কারণে ওটাকে নাপাক ধরা যাবে। আপনি যদি দেখেন যে হ্যাঁ নাপাক লেগে আছে, তাহলে যে জায়গা নাপাক লেগে আছে সে জায়গা ধোবেন, ভিন্ন কথা। কিন্তু কে ধুইছে, কোত্থেকে ধুইছে, আদৌ ধুইছে কিনা, এটা পাক না নাপাক, যেহেতু নাপাকের কোনো আলামত নাই, অতএব এটাকে পাক ধরবেন। কথা কি বুঝাতে পারছি? বিধায় নতুন কাপড় অথবা সেলাই করে আনছেন দর্জি দোকান থেকে, সেই সমস্ত কাপড় চোপড় এগুলো আপনার সরাসরি পরা যাবে, নামাজ পড়া যাবে, কোনো অসুবিধা নেই। তবে ধুয়ে নিতে পারলে স্বাস্থ্যগত দিক থেকে নানা দিক থেকে ভালো হতে পারে, সেটা ভিন্ন বিষয়।